আসন্ন শারদীয় দুর্গাপূজায় কুড়িগ্রামের উলিপুরে সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যে উলিপুর অডিটোরিয়ামে পূজা উদযাপন পরিষদের সম্মানিত নেতৃবৃন্দের সাথে মত বিনিময় হয়। রোববার ছয় অক্টোবর আইনশৃঙ্খলা বাহিনী সহ পূজা উদযাপন কমিটির সাথে এসব বিষয়ে কথা হয়। পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ আসন্ন শারদীয় দুর্গাপূজা দুই হাজার চব্বিশ সুষ্ঠু ও সুন্দরভাবে উদযাপন করার লক্ষ্যে জেলা পুলিশের পাশাপাশি সম্মানিতভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন এবং চলমান বিষয়ে পূজা মণ্ডপে ইতিমধ্যেই জেলা পুলিশের সদস্যদের নিয়মিত উপস্থিতি ও টহল কার্যক্রম জোরদার করা হয়েছে। অন্যদিকে উলিপুরের সকল পূজা মণ্ডপকে সিসি ক্যামেরার আওতায় আনা হচ্ছে বলে জানান। Ruhul Amin, news desk, Kurigram.
Pabna জেলা শিক্ষক সর্বজনীন দুর্গাপূজা সভাপতি শ্রী জগবন্ধু বর্মন। পাবনা।